আসসালামু আলাইকুম। আজকে একটি বিকেলের নাস্তা দেখাবো। এটাকে কিমা পুরি বা কিমা পরোটা বলা যেতে পারে। তো বাংলাদেশে যে কিমা রুটি বা পরোটা আছে ঠিক সেরকমটা না। এটা আমি জাস্ট আমার মতো করে করেছি। এখানে ময়দার মধ্যে অনেক তেল, একটু লবণ, চিনি দিয়ে মেখে ডোটাকে উপরে তেল দিয়ে এভাবে কিছুক্ষণ 10-15 মিনিটের মতো রেখে দিতে হবে। কিমা পরোটা বা রুটি আসলে বাংলাদেশে যেটা আমরা দোকানে খাই সেটা তো ভীষণ মজাদার হয়। তো সেটা করার জন্য যেটা লাগবে, একটু চিকেন নিতে হবে। এখানে কিমা চিকেন এরকম পাওয়াই যায়, তো আমি জাস্ট কিনে এনেছি। আর আমি একটু পেপার অ্যাড করব, কারণ এটা আমার বাসায় ভীষণ পছন্দ করে সবাই। তো জাস্ট পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে এর মধ্যে জাস্ট একটু আদা বাটা দিয়ে, তার মধ্যে লবণ দিয়ে, আর এর মধ্যে হোয়াইট পেপার অ্যাড করব। করে জাস্ট একটু পানি দিয়ে এটাকে রেখে দিব। তারপরে পানিটা যখন শুকিয়ে যাবে তখন এর ভিতরে একটু চিলি ফ্লেক্স অ্যাড করব, কারণ আমার কাছে ঝালটা একটু কম মনে হচ্ছিল। তো এতটুকুই, আর কোনো কিছু দেব না। এটার খুব সুন্দর একটা স্মেল আসে, খুব ভালো লাগে। তো এখানে আমি জাস্ট একটু পুরির মতো করে নিচ্ছি। আমি খুব ব্যস্ত ছিলাম এই দিন, অফিসের কাজে এত ব্যস্ত, এত কল আসছিল, আমার একটু ব্যস্ততা ছিল। তো তাড়াহুড়ো করে আসলে আমি সবগুলো ভালো মতো করে করতে পারি নাই ভিডিও। তো যতটুকু করলাম, এটা জাস্ট একটু রুটির মতো করে করে তারপরে তেল অ্যাড করেছি। এমনটা করেই করতে হবে ঠিক সেটা না, বাকিগুলো আমি যেভাবে পরোটা করে তেল অ্যাড করে করেছি। এটা জাস্ট আমি দেখানোর জন্য এমনটা করলাম যে এভাবেও করা যেতে পারে। আর এটা আমি একটু পরোটার শেপ দিতে চাচ্ছি। তো জাস্ট এভাবে যখন আপনারা করবেন তখন জাস্ট মেক শিওর করবেন যে রুটি যেটা আপনার লেচিগুলো খুব ছোট ছোট করে নিতে হবে অ্যান্ড ভীষণ পাতলা করে বেলতে হবে, ভীষণ পাতলা করতে হবে। করে তারপরে জাস্ট দিয়ে আমি চারদিকটা <laughs> বন্ধ করে দিয়েছি। I am not a professional, so আমি আমার মতো করে যতটুকু পারি আর কি করি, জাস্ট বিকেলের একটা নাস্তার জন্য, মজাদার নাস্তার জন্য। তো এটা এভাবে করে তারপরে তেল দিয়ে ভেজে নিতে হবে। কারো যদি চিকেন এরকম কিমা কিনতে না পারেন তাহলে আপনারা চিকেনের বুকের মাংসটা আগে একটু আদা বাটা, লবণ আর কালো গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিয়ে চিকেনটা ছাড়িয়ে নিয়ে শ্রেড করে নিয়ে তারপরে আপনারা ওইটাকে যে পেঁয়াজ কুচি যেভাবে আমি করলাম সেই প্রসেসে কিমাটা রেডি করতে পারেন। এটা আমি আর একটা শেপ দেখালাম লম্বা লম্বা করে। আমি খুব তাড়াহুড়ো করছিলাম কারণ ভীষণ ব্যস্ত ছিলাম। তো এখানে হয়ে গেল একটা মজাদার নাস্তা, ভীষণ মজার, চেষ্টা করে দেখতে।